রাস্তা ক্রস করার সময় দ্রুতগামী বাইকের ধাক্কায় মৃত্যু এক মহিলার। মৃত মহিলার নাম তুলসী নম। ঘটনা বিশালগড় লালসিংমুড়া বাজার এলাকায়। একই সাথে গুরুতর আহত হলেন বাইক চালক ও আরোহী। দুর্ঘটনার খবর পেয়ে দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে তিনজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মহিলাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়। একাংশ যান চালকের বেপরোয়াগামী যান চলাচলের জন্য প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। আর এই দুর্ঘটনা হতাহতের শিকার হচ্ছেন সাধারণ মানুষ। এবার রাস্তা ক্রস করতে গিয়ে বাইকের ধাক্কায় মৃত্যু হলো এক মহিলার, আহত হলেন আরও দুইজন। ঘটনা মঙ্গলবার দুপুরে লালসিংমুড়া বাজারে। জানা গেছে, একটি বাইকে করে ননীরঞ্জন দেববর্মা এবং বিকাশ দেবনাথ যাচ্ছিলেন। হঠাৎ করে লালসিংমুড়া বাজারের কাছে তুলসী নম নামে এক মহিলা রাস্তা ক্রস হওয়ার সময় বাইকের সঙ্গে ধাক্কা খেয়ে মাটিতে লুটিয়ে পড়ে। একইভাবে বাইকটিও নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় পড়ে গেলে আহত হন বাইক চালক ও আরোহী। এতে তিনজনই রাস্তায় ছিটকে পড়ে গুরুতর আহত হয়। পরে বিষয়টি প্রত্যক্ষ করতে পেরে স্থানীয়রা খবর দেয় বিশালগড় দমকল বাহিনী কর্মীদের। আর এই খবর পেয়ে দমকল কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে আহতদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে গেলে হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক তুলসী নমকে মৃত বলে ঘোষণা করে এবং বাকি দুজনকে প্রাথমিক চিকিৎসার পর জিবি হাসপাতালে রেফার করে দেয়। এদিকে তুলসী নমর মৃত্যুর খবর শুনে হাসপাতালে ছুটে এসে কান্নায় ভেঙে পড়ে তার পরিবারের সদস্যরা। পুলিশ একটি দুর্ঘটনার মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে।
আমাদের বিশালগড় ফায়ার স্টেশনে একটা স্পেশাল কোনো খবর আছে যে লালসিংমুড়া বাজারের একটু আগে সামনেই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক অ্যাক্সিডেন্ট। তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ছুটে ছুটে যাই এখানে। যাওয়ার পর দেখলাম যে একজন মহিলা পথচারী ছিলেন, তাদের একটা বাইকে বাড়ি দিছে। তো ওইখানে তিনজন সিরিয়াস ইঞ্জুরি হয়েছে। তিনজনের মধ্যে একজন মহিলা, মহিলার নাম হলো তুলসী নম। আর বাকি যে বাইকের মধ্যে দুজন ছিল তারা হলো ননীরঞ্জন দেববর্মা এবং বিকাশ দেবনাথ।
তাদের অবস্থা কিরকম?
তিনজনের সিরিয়াস।
এখন কোন জায়গাতে বসেছেন?
আমরা বিশালগড় সাব ডিভিশনাল হসপিটালে বসেছি।
কিছুক্ষণ আগে ফায়ার সার্ভিস তিনজনকে নিয়ে আসে। যে তাদের বক্তব্য অনুযায়ী লালসিংমুড়া ব্রিজের আগে একটা অ্যাক্সিডেন্ট হয়। দুইজন বাইক আরোহী, নাম হলো বিকাশ দেবনাথ, 39 বছর, এবং ননীগোপাল দেববর্মা, 60 বছর। এই দুজন বাইক আরোহী তুলসী নম নামে এক মহিলাকে রাস্তায় ধাক্কা দেয় এবং তিনজনকে ফায়ার সার্ভিস আমাদের হাসপাতালে নিয়ে আসে এবং আনার পর আমরা দেখতে পাই তুলসী নম ব্রট ডেড অবস্থায় আছেন। আর এই বিকাশ দেবনাথ, ওনার হাতে এবং পায়ে ইঞ্জুরি আছে এবং আরেকজন ননীগোপাল দেববর্মা, উনিও মাথায় আঘাত পেয়েছেন। তো আমরা এখন মহিলা থানায় তুলসী নমর ব্যাপারে আমরা খবর জানাচ্ছি, আর বাকি দুজনকে আমরা প্রাথমিক চিকিৎসার পর ট্রমা সেন্টারে রেফার করছি।
স্যার, মহিলা কি হাসপাতালে আনার পর মৃত্যু হয়েছে নাকি?
উনি আনার পথেই খুব সম্ভবত মৃত্যু মারা গেছেন। আনার পর আমরা ওনাকে মৃত অবস্থায় পাই।
Bureau report, Search India TNN.